Y de ahí en más
টাইব্রেকারে ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনালে আর্জেন্টিনা। রুদ্ধশ্বাস ম্যাচে টাইব্রেকারে ইকুয়েডরকে হারিয়ে কোপার সেমিফাইনাল উঠেছে মেসির আর্জেন্টিনা। 90 মিনিট শেষে ম্যাচ 1-1 সমতায় শেষ হলে খেলা গড়ায় টাইব্রেকারে। সেখানে মেসি পেনাল্টি মিস করলেও বাকি সকলেই জালের দেখা পান। আর ইকুয়েডরের প্রথম দুই ফুটবলার পেনাল্টি মিস করেন। ম্যাচের 64 মিনিটে এনার ভ্যালেন্সিয়া পেনাল্টি মিস না করলে হয়তো খেলা টাইব্রেকার গড়াতো এখন, তবে সেটা আর হয়নি। প্রথম হাফে করা লিসান্দ্রো মার্টিনেজের গোলে আর্জেন্টিনা ম্যাচে 90 মিনিট পর্যন্ত এগিয়ে রেখেছিল। তবে 91 মিনিটে কেভিন রদ্রিগেজ ইকুয়েডরকে সমতায় ফেরায়। এরপর ম্যাচ গড়ায় টাইব্রেকারে। কোপার আমেরিকায় কোয়ার্টার ও সেমিফাইনাল নির্ধারিত সময় পর অতিরিক্ত 30 মিনিট আর খেলা হয় না, ম্যাচ সরাসরি চলে যায় টাইব্রেকারে। সেই টাইব্রেকারে আর্জেন্টিনার হয়ে প্রথম পেনাল্টি নেন লিওনাল মেসি, তবে তিনি বারে মারেন। তবে ইকুয়েডরের তাদের প্রথম দুই পেনাল্টি মিস করেন। আর অপরদিকে আর্জেন্টিনার হয়ে বাকি 4 পেনাল্টিতে গোল করেন আলভারেজ, অ্যালিস্টার, মন্টিয়েল ও ওতামেন্ডি। এর আগে প্রথম হাফে আক্রমণে আধিপত্য দেখানোর পর দ্বিতীয় হাফেও সেই ধারা বজায় রাখেন ইকুয়েডর। বারবার আর্জেন্টিনার শিবিরে হানা দেয় ভ্যালেন্সিয়া পায়েজরা। এরই মধ্যে ম্যাচের 62 মিনিটে পেনাল্টি পায় ইকুয়েডর। ডি বক্সের ভিতরে ডিপলের হাতে বল লাগলে পেনাল্টি পায় ইকুয়েডর। তবে পেনাল্টি পেয়েও কাজে লাগাতে পারেনি ইকুয়েডর। স্ট্রাইকার এনার ভ্যালেন্সিয়া আর্জেন্টিনার গোলরক্ষকের বিপরীতের দিকে ঝাঁপ দিলেও ভ্যালেন্সিয়া ভারে মারেন। এরপরও বেশ কিছু সুযোগ পেয়েছে ইকুয়েডর, তবে সেসব আক্রমণ তেমন ধারালো ছিল না। তবে নির্ধারিত সময় পর বাড়ানোর সময় প্রথম 1 মিনিটে ইকুয়েডর সমতায় ফেরান কেভিন রদ্রিগেজ। তাতে 1-1 সমতায় শেষ হয় আর্জেন্টিনা ইকুয়েডর নির্ধারিত সময়। এর আগে প্রথম হাফে 35 মিনিটে ম্যাচ নিজেদের প্রথম কর্নার থেকে গোল পায় আর্জেন্টিনা। মেসি নেওয়া কর্নার প্রথম ম্যাক অ্যালিস্টার মাথায় লেগে পিছনে চলে যায়, তা পেয়ে সহজে হেড গোল করেন লিসান্দ্রো মার্টিনেজ। এই জয়ে সেমিফাইনাল নিশ্চিত হলো আর্জেন্টিনার।